ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমার আমরা আট নম্বর স্কুলটা করেছিলাম গণিতে, তাই তো? আজকে আমরা এই ক্লাসে ন নম্বর স্কুলটা করব। দেখো রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর আমরা ন নম্বর স্কুলটা করব। ন নম্বর স্কুলটা একটা টুইস্ট আছে, কি বলতো? আমি আজ পর্যন্ত যতগুলো স্কুল দেখিয়েছি কোশ্চেন বাঞ্চে, ডাপ অ্যান্ড ডাপ বলো, তারপরে এখন যেটা এসছে ছায়া প্রকাশনী, যেটা ছাত্র সাথী এসেছে, বা তোমাদের বিভিন্ন রকম যে প্রশ্ন বিচিত্রাগুলো হয়, তো সেই প্রশ্ন বিচিত্রা যত স্কুল দেখিয়েছি এইরকম স্কুলের নাম কখনো শুনিনি। চার অক্ষরের হরে স্কুল, হরে স্কুল, এটাই প্রথম শুনলাম। আমি জানি না স্কুলটা কোথায়, আর যে নামটা দিয়ে থাকো একটা ইউনিক নাম, খুব সুন্দর, বড় করে লিখতে হয় না, সুন্দর করে হরে স্কুল, চার অক্ষরে স্কুলের নাম। চার স্কুলে তো এই চার অক্ষরে কারোর নামও তো ঠিকঠাক হয় না, তাই না? আমার নামও তো অনেক অক্ষরে, তোমাদের নামও অনেক অক্ষরে, কিন্তু একটা স্কুলের নাম চার অক্ষরে, এটা তো তাজ্জব ব্যাপার। তো চলো এই বিষয়ে মাথা না ঘামিয়ে আমরা গণিতের দিকে এগোই। প্রথম হচ্ছে সমবাহু ত্রিভুজের কোণগুলি অনুপাত কত লিখি। তোমরা জানো সমবাহু ত্রিভুজের প্রতিটা কোণ সমান হয়, তাহলে কত কত হবে না ষাট ডিগ্রি ষাট ডিগ্রি ষাট ডিগ্রি। সমবাহু ত্রিভুজ মানে সবগুলো কোণ সমান হয়, বাহুও সমান হয়, তাহলে অনুপাত কত হবে? One is to one is to one, তাই না? সবগুলো কোণের অনুপাত কত হবে? One is to one is to one. পরের দুই দাগের প্রশ্ন কি বলেছে দেখো, মান নির্ণয় করতে বলছে minus two into minus five into minus four minus six. কটা মাইনাস আছে দেখো, এখানে কটা চারটে মাইনাস আছে না? কটা মাইনাস আছে দেখো তোমরা, একটা দুটো তিনটে চারটে। তাহলে দেখো মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে সব প্লাস হবে। এই দুটো প্লাস দশ, পাঁচ দুটো দশ, এই দুটো প্লাস পাঁচ দুটো দশ গুণ করে কত? দশ আর চব্বিশ গুণ করলে কত? দুশো চল্লিশ। ওকে, তাহলে অতএব নির্ণয় গুণফল দুশো চল্লিশ। পরেরটা কি বলেছে দেখো না, পরে যেটা বলেছে তিনেরটা দেখো, এটা একটা ভাগ দিয়েছে দুশো পঁচাত্তরকে মাইনাস পঁচিশ দিয়ে, মাইনাস দুশো পঁচাত্তরকে মাইনাস পঁচিশ দিয়ে ভাগ, তাহলে ভাগ আকারে মাইনাস মাইনাস কাটলো, পঁচিশ এগারো দুশো পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, পাঁচ থাকছে এগারো, হ্যাঁ পঁচিশ একে পঁচিশ, দুই থাকে পঁচিশ একে, তাহলে এগারো, এগারোকে পঁচিশ দিয়ে গুণ করলে দুশো পঁচাত্তর, তাহলে তাহলে অতএব ভাগফল কত হবে এগারো। ভাষা লিখবে তোমার, অতএব নির্ণয় ভাগফল সমান কি এগারো, ঠিক আছে। এরপরে যে প্রশ্নটা বলেছে দেখো, মান নির্ণয় করতে হলে two to five into two three সমান কত? Two to five into two three সূচকের নিয়ম, তাহলে দুটো সূচকের গুণ মানে কি হয়, পাওয়ারের গুণ মানে যোগ, তাহলে পাওয়ারের যোগ হচ্ছে two two to power eight, answer কত হবে two to the power eight. একদম সহজ গণিত দিয়েছে একদম, ঠিক আছে, একদম সহজ গণিত। পরেরটা কি বলেছে দেখো, পরের প্রশ্ন বলেছে দেখো, গুণ একটা দিয়েছে minus two square into four square B into minus two B square, ঠিক আছে। তো আমরা গুণটা করেছি দেখো, প্রথমে দেখো দুটো মাইনাস আছে এই জন্য প্লাস, দু চারে আট, আট দুগুণে ষোলো, তাহলে ষোলো। এ কটা? দুটো, দুটো চারটে। বি কটা? এখানে একটাই যে দুটো, মোট তিনটে, তাহলে অ্যান্সার কত হবে? প্লাস ষোলো, A to the power four B cube, A to the power four B cube. পরে একটা দেখো সরল দিয়েছে দুইয়ের দিকে এক, এটা একদম জলের মতো, A plus B into A minus B, B plus into B minus C, C plus into C minus A. দেখ এটা দুভাবে করা যায়, যেহেতু তোমরা এখনো সূত্র শেখোনি, তাহলে একটা সূত্র বলে রাখি, মনে রাখবে A plus B whole into A minus B, এটা একটা সূত্র, A square minus B square. তোমরা সেকেন্ড পরীক্ষায় শিখবে, তো সেখান থেকে করেছি, তোমরা গুণ করে করে করতে পারো, তাই না? এটা গুণ করেও করা যায়। আমি এটা সমান square minus B square, B square minus C square, C square minus A square দিয়ে যোগ করেছি A square B square B square C square C square A square, সবগুলো কেটে দেখো কত হবে? জিরো অ্যান্সার। অর্থাৎ নির্ণয় সরল ভাষা লিখবে কত হবে? জিরো। দুইয়ের থেকে দুইয়ের প্রশ্নটা কি বলেছে দেখো, না দুইয়ের থেকে দুইয়েরটা বলেছে দেখো, একটা সূচক দিয়ে two to the four, three to the five এবং বত্রিশ, three three to the power three into চৌষট্টি, তাই তো? তো প্রথমে আমরা সূচকগুলোকে দেখো ছোটো আকারে নিয়ে এসেছি, বত্রিশকে টু the ফাইভে নিয়ে এসেছি, চৌষট্টিকে টু the সিক্সে নিয়ে এসেছি। এবারে থ্রি থ্রিকে চেনে, টু টুকে চেনে, তাই তো? প্রথমে এই দুটো যোগ করো, পাওয়ারে গুণ আছে মানে যোগ, আবার নিচেরটা উপরে উঠলে কি মাইনাস। তাহলে প্রথমে থ্রি দেখো, থ্রি টু ফাইভ ছিল, থ্রি কিউ ছিল, উপরে উঠেছে তো মাইনাস হয়ে গেছে এটা, এটাকে আবার উপরে তুলে মাইনাস, এটা যোগ করে নয়, এবার এটাকে উপরে তুলে মাইনাস সিক্স হয়ে যাবে। Two to the cube into three square সমান আট ইন্টু নয় সমান কত অ্যান্সার হবে? সেভেন্টি টু বা বাহাত্তর উত্তর হবে, ঠিক আছে? এই সূচকের উত্তরটা নির্ণয় অত লিখবে, নির্ণয় সূচকীয় মান সমান কত? Seventy two. ওকে, পরের প্রশ্ন, চাঁদার সাহায্য ছাড়া পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকি। তোমরা আগের ক্লাসেও আমি দেখিয়েছি, এটাও দেখিয়েছি চাঁদার সাহায্য ছাড়া কী করে আঁকবে না। তোমরা যে কোনো একটা প্রথমে বৃত্তচাপ কাটলে, এই যে আমি পেনে এঁকেছি, পেন্সিলটা নেই বলে কাছে, তো যে কোনো একটা বৃত্তচাপ কাটলে, দিয়ে এখানে বসিয়ে তার মাপ নিলে, এখানে বসিয়ে তার মাপ নিলে, এটাকে সমাধিখণ্ড করে কত নব্বই ডিগ্রি আঁকলাম, এবং এটাকে অর্ধেক করলে কী কত হবে না পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। তাহলে অতএব লিখে দেবে কোণ এ ও বি সমান পঁয়তাল্লিশ, অর্থাৎ কী কোণ এটা সূক্ষ্ম কোণ, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ কী কোণ সূক্ষ্ম কোণ লিখে দিয়েছি। পরেরটা কী বলেছে একটা সরল দিয়েছে, minus eleven into minus nine minus five into minus seven into minus six. Okay, তাহলে সব মাইনাস কটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মাইনাস মানে বিজোড় মাইনাস হলে মাইনাস একটা পেছনে থাকবে, সবগুলো গুণ করে দিয়েছি, এগারো নয় নিরানব্বই, নিরানব্বই পাঁচে, তারপরে সাতে ইন্টু ছয়, সব গুণ করলে কত আছে কুড়ি হাজার সাতশো নব্বই। অ্যান্সারটা কত হচ্ছে কুড়ি হাজার সাতশো নব্বই। ওকে, পরের কোণটা খুবই ইম্পর্টেন্ট, বারো হাজার একশো টাকা চার বন্ধুর মধ্যে টু থ্রি ফোর টু অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে, একদম সহজ। তাহলে আমি লিখে যাবো প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ বন্ধু, তাই তো সব দিয়েছি, তো মোট অনুপাত দিয়েছি। তাহলে প্রথম বন্ধু কত পাবে, তাদের মোট বারো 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 হাজার একশো ইন্টু তার অনুপাত বাই কত মোট অনুপাত, আনুপাতিক ভাগারটা দিয়ে গুণ করেছি, এগারো এগারো একশো একুশ, তাহলে এখানে কত আছে দু হাজার দুশো টাকা। দ্বিতীয় বন্ধু ঠিক দেখো সেম একই রকম, এর দ্বিতীয় বন্ধু আনুপাতিক ভাগ আর ইন্টু যত টাকা তত লিখেছি, তাহলে কত তিন হাজার তিনশো, এর চার হাজার চারশো, এর দু হাজার দুশো, ঠিক আছে। তাহলে সবগুলো দিয়েছি, প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু, তৃতীয় বন্ধু পাবে। এভাবে করলে তোমরা একদম ফুল ফুল নাম্বার পাবে, কোনো স্যার নাম্বার কাটার কোনো স্কোপ নেই, ঠিক আছে। পাঁচেরটা হলো। ছয়েরটা, দুই সংখ্যার অনুপাত ফাইভ is to seven এবং দুটি সংখ্যার গসাগু তেরো হলে সংখ্যা দুটি কী কী? তো এই গুণটা করেছি, দেখো দুটি সংখ্যার অনুপাত দিয়েছে five five is to seven, তাহলে প্রথম সংখ্যা ধরি ফাইভ কে এবং সেভেন কে, এখানে লিখে দেবে কে সমান আনুপাতিক ধ্রুবক, আনুপাতিক ধ্রুবক, ঠিক আছে। তাহলে প্রশ্নানুসারে কি কে এর মানটা কত, গোসাগু সতেরো, অর্থাৎ এই দুটো গোসাগু সতেরো, তাহলে প্রথম সংখ্যাকে এর সঙ্গে গুণ করলে পঁয়ষট্টি, দ্বিতীয় সংখ্যার সঙ্গে গুণ করলে কত একানব্বই, তাহলে দুটো সংখ্যা প্রথম সংখ্যা পঁয়ষট্টি, দ্বিতীয় সংখ্যা একানব্বই। একদম সহজ গুণ, কিন্তু এটা পরীক্ষায় বেশি দেয়, খুবই ইম্পর্টেন্ট, আমি ইজিলি করে দিয়েছি, কিন্তু এটা কোনো ইম্পর্টেন্ট গণিত। পরের প্রশ্ন, কোনো ক্লাবের সদস্য সংখ্যা আছে, প্রত্যেক সদস্য পাঁচ গুণ চাঁদা দিয়েছে, মোট এত টাকা চাঁদা হলে ক্লাস ক্লাবের সদস্য সংখ্যা কত? তো এই গণিতটাও দেখো খুব ইম্পর্টেন্ট গণিত, আমি সহজ করে করেছি। ক্লাবের সদস্য এক্স জন, তাহলে প্রত্যেকে ফাইভ এক্সটা চাঁদা দিয়েছে, তাহলে মোট চাঁদা five x into x five x square, আর এই চাঁদাটাই সমান এত টাকা উঠেছে, তাহলে এক্স এর দেখো ফাইভটা ওখানে ভাগ হয়ে গেলে কত হবে one zero three zero four না, তাহলে এক্স স্কোয়ার রুট হবে, এটাকে বর্গমূল করলে কত হবে তিনশো একুশ ইন্টু তিনশো একুশ। কী করে হয় দেখো বর্গমূল, আমি এখানে বাইপাস করছি, দেখো one zero three zero four one, তাই তো, দুটো করে সংখ্যা নেবে, দুটো দুটো দুটো, তিন তিরিকে নয়, এক তিন শূন্য, তিনের ডবল কত ছয়, তাই না, দুইয়ে দেবো, বাষট্টি দুগুণে কত রে, দু দুগুণে চার, ছ দুগুণে বারো, একশো চব্বিশ, এখানে কত নামে দশ থেকে ছয় বাদ দিলে চার বাদ দিলে ছয়, চার এক, ছয়ের ডবল কত, এই ছয় আছে দুই ডবল চার, একই দেবো একে দেবো ছশো একচল্লিশ, তাহলে তো সেই তিনশো একুশ আসছে। তাহলে সদস্য সংখ্যা কতজন, ক্লাবের সদস্য সংখ্যা তিনশো একুশ। বর্গমূলটা তোমরা দেখে নাও, না বুঝতে পারলে আমাকে কমেন্টে জানাও, আমি আরও ভালো করে বুঝিয়ে দেবো। ওকে, এইবারে দেখো সাতেরটা কি বলেছে, একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুদ ছিল, দশ দিন পর আরও দশ জন নাবিক যোগ দিলে বাকি খাবার সকল মিলে আর কতদিন চলবে? তো এই গণিতটাও আমি করে দিয়েছি সুন্দর করে শর্টকাটভাবে। তো এটা তোমরা ভাষা দেবে, আমি ভাষা দিইনি, তোমরা দেবে। দেখো পঞ্চাশ জন খাবার ছিল, দশ দিন পর মানে দশ বিয়োগ হবে, আরও দশ জন মানে ষাট হবে। তাহলে দেখো জনসংখ্যা কিন্তু বাড়ছে, তাহলে বেশি জন লোক হলে কি কম দিন খাবে, তাহলে দিন সংখ্যা কমবে। এটা কি আমি লিখে ব্যস্ত সংখ্যা, এখানে তোমরা লিখবে জনসংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে, সুতরাং এদের মধ্যে ব্যস্তানুপাতিক সম্পর্ক। অর্থাৎ নির্ণয় দিন সংখ্যা ব্যস্তানুপাত মানে একই থাকে, প্রথমে ছয় গুণ এই একই থাকবে পঞ্চাশ বাই ষাট, শূন্য শূন্য করলে ছয়শো কেটে তাহলে পাঁচ দিন, বাকি খাবার পাঁচ দিন। দেখো পঞ্চাশ জনের ষোলো দিনে খাবার মজুত ছিল, দশ দিন পর আবার দশ জন এলো, তাহলে কি আর পাঁচ দিন চলবে, তাহলে অল্প বেশি জন হয়ে গেছে, একদিন কমিয়ে গেল খাবারটা। তো এই আমরা ন নম্বর স্কুলটা আমরা শেষ করে ফেললাম, এরপর দিন দশ নম্বর স্কুল করবো। তো তোমরা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো, ভালো লাগলে লিঙ্ক শেয়ার করতে পারো এবং কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? সকলকে ধন্যবাদ, সবাই কিন্তু ভালো থাকবে। ওকে।